কোচের ভাষ্যে আর্জেন্টিনার খেলোয়াড়রা একে অপরের জন্য খেলে, মেসির জন্য জীবনও দিতে রাজি। 3 মাস পেরিয়ে গেল বিশ্বকাপের, এবার মুখ খুললেন কোচ স্কালোনি। বললেন, ওরা একে অপরের জন্য খেলেছে, নিজের জন্য খেলেনি। 36 বছরের আক্ষেপ মিটিয়ে 3 মাস আগে বিশ্বজয় করেছে আর্জেন্টিনা। তবে দলের ধারাবাহিকতা রক্ষায় বিশ্বজয়ের গল্প ভুলছে না। কোচ স্কালোনির মন্তব্য নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে। মনের সাধনায় নাকি অসাধ্য সাধনকারী হওয়া যায়, আর্জেন্টিনাও হয়েছে তাই। যে খেলোয়াড় আন্তর্জাতিক ফুটবল থেকে বিদায় নিয়েছিল অর্ধযুগ আগে, তিনি এখন এক বিশ্বকাপের মালিক। আর এই বিশ্বকাপে যেমন দলের জন্য খেলেছে সব খেলোয়াড়, তেমনি আলাদাভাবে মেসির জন্য খেলেছে সবাই। আর কোচের মতে তারা একের জন্য আর একজন জীবন দিতে পারে। বিশ্বকাপ জয়ের প্রায় 3 মাস পেরিয়েছে। বিশ্বকাপের পর প্রথম দুই আন্তর্জাতিক প্রীতি ম্যাচে পানামা কুরাসাওকে হারিয়েছে। শেষ ম্যাচে কুরাসাওকে 7-0 গোলে বিধ্বস্ত করেছে লিওনেল স্কালোনির দল। এমন ম্যাচের পর দলের শক্তি নিয়ে কথা বলেছেন আর্জেন্টিনার কোচ। তিনি বলেন, এই দলের জন্য খেলোয়াড় অন্যজনের জন্য প্রয়োজনে জীবন দিতে পারে। দল কতটা ঐক্যবদ্ধ সেই উদাহরণ দিতে গিয়ে স্কালোনি বলেছেন, ক্রিস্টিয়ানো রোমেরো, নাহুয়েল মলিনা কিংবা লিসান্দ্রো মার্টিনেজের প্রয়োজনে একে অপরের শিরা কাটতে পারবে। তিনি আরও বলেন, তারা একে অপরকে লম্বা সময় ধরে জানে, তারা সারা দিন একসঙ্গে থাকে এবং একজন বড় একটা ভুল করলেও সেটা অন্যদের সমর্থনে ছোটে হয়ে যায়। ভুল করা খেলোয়াড়টিকে অন্যরা আশ্বাস দেয় কিংবা বন্ধুত্বের জায়গা থেকে সমস্যার সমাধান করে দেয়। এটা শুনলে মনে হবে ফালতু আলাপ, কিন্তু বিষয়টা মোটেও ফালতু নয়। আমি এটাকে গুরুত্বপূর্ণ বলে মনে করি। এ সময় দলের সদস্যদের সঙ্গে মেসির সম্পর্ক তুলে ধরতে গিয়ে স্কালোনি বলেন, তারা লিওকে ইতিহাসের সেরা খেলোয়াড় হিসেবেই দেখেন। তারা মেসির জন্য জীবন দিয়ে দিতে রাজি। এটা ভিন্ন এক রসায়ন তৈরি করে, যেটা ফুটবলের জন্য বড় ব্যাপার। এটা বিশ্ব চ্যাম্পিয়ন দলের প্রতিচ্ছবিও। অবশ্য এসব বিষয় শুনতে গল্প মনে হলেও আর্জেন্টিনা দল এটি প্রমাণ করেছে বহুবার। মেসিকে কেউ আঘাত করলে পুরো দলের বাড়তি রিয়াকশন কিংবা মেসিকে নিয়ে তাদের ভাবনায় স্পষ্ট যে মেসি তাদের কাছে সোনার পুতুল। এছাড়া বিভিন্ন সময়ে বিভিন্ন খেলোয়াড়রা নিজ থেকে জানিয়েছেন মেসির জন্য তারা নিজের জীবন দিতেও রাজি। অবশ্য শুধু মেসির জন্য নয়, এই খেলোয়াড়দের জন্য নিবেদিত প্রাণ লিওনেল মেসি। পাশে থেকেই বেশ কয়েকজনকে গড়েছেন বিশ্ব তারকা হিসেবে। হয়তো মেসি যতদিন থাকবেন ততদিন মাঠে এই রসায়ন থেকেই যাবে, আর ফুটবল থেকে বিদায় নিলেও রসায়নটা থেকেই যাবে ইতিহাসের পাতায়।